আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আমি লাউ রান্না করতেছি এবং লাউয়ের বাকলও ফেলবো না, লাউয়ের বাকলও রান্না করব, কারণ তরকারির যে দাম, তাই এখন থেকে চিন্তা ভাবনা করছি যে বাকল টাকল কিচ্ছু ফেলবো না, সব রান্না করে ফেলবো। তো এখানে আলু কুচাই এবং লাউয়ের বাকল আমি নিয়েছি, কুচাই নিচ্ছি। এখন আমি এগুলো ভাজি করে নিচ্ছি। একটু লবণ দিয়ে দিলাম, হালকা হলুদ গুঁড়া দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ মশলার গুঁড়া দিয়ে দিব এখানে। তো লাউয়ের বাকল ভাজি যারা খান নাই তারা দ্রুত লাউ কিনে তার বাকল ভাজি করে খাই ফেলবেন, অনেক মজা। এটা কিন্তু ভাতের সাথেও খাওয়া যায় এবং নাস্তার সাথেও খাওয়া যায়। তো আমি দুইটার সাথেই খাইছি। এই যে দেখুন আমার ভাজিটা কিন্তু অনেক কিউট হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক টেস্ট। আমরা সবাই খাইছি, বাট আমার ছেলেকেও খাওয়াই দিছি, ও কিন্তু জানে না এগুলা কি। ও ভাবছিল যে সিম দিয়ে আলু দিয়ে ভাজি, তারপরে ওকে বলি নাই, বললে ও খাবে না। এই যে আমি নাস্তার সাথে নিয়ে ফেলছি।